সঠিক সময়ে বোরো বাঁধ নির্মাণ ও অকাল বর্ষণে চাষিদের ক্ষতিপূরণের দাবিতে খানাকুলের ব্লক অফিসে তালা মেরে বিক্ষোভ বিজেপির। জানা গেছে, বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে দুটি ব্লকেই বিক্ষোভ কর্মসূচি চলে। উল্লেখ্য, শীতের মরশুমে খানাকুল জুড়ে বোরো ধান ও রবি ফসল চাষ হয়। শীত পড়ে গেলেও বোরো বাঁধ এখনও নির্মাণ না হওয়ায় চাষিরা সমস্যায় পড়েছেন বলে অভিযোগ। প্রশাসন সূত্রে জানা গেছে, খানাকুল বিধানসভায় মোট নয়টি বোরো বাঁধ তৈরি হবে। সেই নিয়ে প্রশাসনিক স্তরে তৎপরতা শুরু হলেও নদীর উপর বাঁধ নির্মাণের কাজ বিলম্বিত হচ্ছে। স্বাভাবিকভাবেই চাষিদের বোরো ধান রোপণ এবং রবি ফসল চাষে দেরি হচ্ছে। এই বিষয়ে খানাকুলের কিশোরপুর এলাকার এক চাষি কিঙ্কর দিঘের বলেন, চাষের উপর আমরা নির্ভরশীল। অন্যান্য বছর আগে বাঁধ নির্মাণ হয়ে যায়। বাঁধ তৈরি দেরি হলে চাষ করতেও দেরি হবে।
বলতে চাষের উপরই আমাদের নির্ভর, আর নদীর জল না এলে এখানে চাষ হবে না। আর এরপর অকাল বৃষ্টিতে আমাদের ধান নষ্ট হয়ে গেছে। আর বছর এই জলের জন্য আমাদের হচ্ছে আইরের ধান বা ফসল করতে পারা যায় না। এটা কিশোরপুর এক, ওটা দু নম্বরের বাঁধ, ওটা কিশোরপুর এক আর দুইয়ের মাঝখানে।
মাঝখানে।
এটা হচ্ছে, এটা বন্দিপুর গুজরাটের বাঁধ। এখন চাইবো কি বাঁধ, আমাদের বাঁধ হলে তো জল না হলে চাষ হবে কি করে? আগের বছর বাঁধ হয়ে গেছিলো কিন্তু জল আসেনি, যার জন্যে সব আইরের ধান চাষ আর করা যায় না।
তো এই করছেন।
হুম, অন্য বছর তো বাঁধ আরম্ভ হয়ে যায় এর আগে।
অপরদিকে ওই এলাকার কৃষক বিশ্বনাথ বাবু বলেন, এখনো পর্যন্ত জল নেই। আমরা চাই অবিলম্বে বোরো বাঁধ তৈরি হোক।
আমাদের বড়ো বাঁধ এখন পর্যন্ত হয় না, জলের সমস্যা আছে। অবিলম্বে বাঁধটা যেমন হয়।
তো এর আ- হয়ে গেছিল।
না, এখন জল নেই, জলের অসুবিধা হচ্ছে।
এত
বাঁধ যাতে তাড়াতাড়ি হয়, জল যাতে তাড়াতাড়ি আসে।
এত।
ওই তো বৃষ্টির জলে ধান সব ক্ষয়ক্ষতি হয়েছে।
এই বিষয়ে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, টেন্ডার করা হলেও বোরো বাঁধ তৈরি করা হয়নি। আমরা চাই দ্রুত বোরো বাঁধ তৈরি হোক।
দেখুন, সারা রাজ্য জুড়ে যেভাবে কৃষকদের পেটে লাথি মারা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ধান বিক্রি করতে যারা কৃষকরা যাচ্ছে, এই সরকারের যারা পুলিশ প্রশাসন রয়েছে তারা, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, সরকার মুখ খুলছেও না। চাষিরা ধান বিক্রি করতে যে পাঁচ কেজি দশ কেজি করে প্রত্যেকটা ধান ক্রয় কেন্দ্রে কিষাণ মান্ডিতে বাদ দেওয়া হচ্ছে, ধান বাদ দেওয়া হচ্ছে। ইচ্ছাকৃতভাবে এই রকম ধরনের ঘটনা ঘটছে। ঠিক একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি খানাকুলের দিকেও। খানাকুলে কৃষকদেরকে মারার জন্য পুরোপুরি পরিকল্পনা গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস পরিচালিত জেলা পরিষদ আর পঞ্চায়েত সমিতি। কারণ এখানে যে বড় বাঁধগুলো দেওয়া হয়, প্রতি বছর বড় বাঁধ দেওয়া হয়, কিন্তু ডিসেম্বরের পঁচিশ তারিখের মধ্যে বড় বাঁধগুলো কমপ্লিট হওয়ার কথা। এখনও এই ডিসেম্বর মাস শেষ হতে চলল, এখনও পর্যন্ত একটাও জায়গায় বাঁধ দেওয়া হলো না, এখনও টেন্ডার প্রসেসে আছে। আমরা জানতে পারছি যে টেন্ডারের নাকি টেন্ডার করা হয়েছে, কিন্তু সেখানে টাকা বরাদ্দ করা হয়নি। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতিতেও একই রকমভাবে হয়েছে। আর সেই খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির মধ্যে কতগুলো বাঁধ পড়ে, সেই বাঁধগুলো খানাকুল এক, খানাকুল দুই পঞ্চায়েত সমিতি দেয়, সেখানেও কিন্তু টেন্ডারের জন্য টাকা বরাদ্দ হয়নি, অথচ টেন্ডার হয়ে গেছে। কেন হবে এরকম? প্রতি বছর চাষিদেরকে কেন এরকম অসুবিধার মধ্যে ফেলবে এই কৃষক বিরোধী তৃণমূল কংগ্রেস পরিচালিত জেলা পরিষদ আর কৃষক বিরোধী পরিচালিত সরকার? আমরা সেই জন্য, সেই জবাবদিহির জন্য আজকে আমরা এখানে ধর্নায় বসেছি। আমাদের অবস্থান চলবে যতক্ষণ না পর্যন্ত এই কৃষকদের সমস্যার সমাধান হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই আন্দোলন জারি থাকবে।
পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হক বলেন, নিয়ম মেনে টেন্ডার করা হয়েছে, সঠিক সময় বাঁধ নির্মাণ হবে। খানাকুলের বিধায়কের কাজ না থাকায় এসব করে বেড়াচ্ছে।
খানাকুলের এমএলএ আমার মনে হয় উনি জার্মানি বা জাপানে জন্মগ্রহণ করেছেন, কারণ খানাকুলের এমএলএ হলে নিশ্চিতভাবে তিনি খানাকুলের মানুষের দরদ, খানাকুলের কৃষকদের দরদটা নির্দিষ্ট সময়ে জানতেন। উনি জানেন না যে দীর্ঘ চৌত্রিশ বছর, তার আগে কংগ্রেস পিরিয়ড, তারপরে আমাদের পিরিয়ডে দীর্ঘ তেরো পনেরো বছর যে কখন বড় বাঁধ বাঁধা হয়। ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে বড় বাঁধ ক্লোজ করতে হয়। এর একটা আইনত চাষিদের ব্যাখ্যা আছে, কারণ আমরা তো চাষিদের সঙ্গে থাকি, চাষিদের সঙ্গে উঠি বসি, চলাফেরা করি। আমি নিজেও কিছু চাষ করি, কারণ আমিও কৃষক পরিবারেরই ছেলে। কারণ সেই জন্য আপনাকে বলি যে আমাদের যে বড় জলটা দেওয়া হয়, যেটা আপনার ডিভিসি থেকে আসে, তার জন্য চিংড়ার বড় বাঁধ হয়। চিংড়ার বড় বাঁধ নির্দিষ্ট টাইমে জেলা পরিষদ বাঁধবে। আমার খানাকুল এক পঞ্চায়েত সমিতি সাতটা বাঁধ বাঁধে। আমরা একটা টেন্ডার করেছিলাম, সেই টেন্ডারের কপিটাও আপনাকে দেখাতে পারি, এবং আমরা আবার টেন্ডার করেছি। তো সেই জায়গায় পঁচিশ তারিখ থেকে আমাদের বাঁধ বাঁধা শুরু হবে। খানাকুলের এমএলএর তো কাজকর্ম কিছু নেই। যদি কাজ থাকতো মানুষের জন্য বিধানসভায় গিয়ে বলতেন। উনি বিধানসভায় গিয়ে কিছু বলেন না। উনি খানাকুলে এসে হয় পঞ্চায়েত সমিতির সভাপতির চেয়ারে বসে পঞ্চায়েত সমিতি চালানোর চেষ্টা করেন, আর নয়তো কোনো একটা পঞ্চায়েত সমিতির গেটের গোড়ায় দাঁড়িয়ে তিনি বিক্ষোভ দেখান। ওনার কাজটাই ওই। ওনার যদি চাষিদের প্রতি দরদ থাকতো উনি এই চাষিদের কথা বিধানসভায় তুলতে পারতেন।
অপরদিকে খানাকুল এক নম্বর ব্লকের বিডিও শুভজিৎ দাশগুপ্ত কি বললেন শুনুন।
বোরো বাঁধের পরিস্থিতিটা আমি আসার পরে জানতে পেরেছি। এটা ডিসেম্বর মাস বা জানুয়ারি মাসের মধ্যে বোরো বাঁধের কাজটা কমপ্লিট করতে হয়। তো সেই হিসেবে আমরা মাথায় রেখে ডিসেম্বর মাসের প্রথম দিকে এটা টেন্ডার ডেকেছিলাম, কিন্তু যেহেতু কিছু টাকা বাকি আছে তাই বা যে কোনো কারণেই হোক টেন্ডারটা সাকসেসফুল হয়নি। সেকেন্ড টেন্ডার আমরা কল করেছি। সেকেন্ড টেন্ডারে এনআইসি আমাদেরকে সময় দিয়েছে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। তো পঁচিশে ডিসেম্বরের আগেই আমরা চেষ্টা করছি আমরা বোরো বাঁধের কাজটা শুরু করে দেওয়ার জন্য। আশা করি সময় অনুযায়ী কাজটা শুরু হবে এবং সময় অনুযায়ী কাজটা শেষ হবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।